আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোন ফল খেলে, কোন ধরনের ফল খেলে আপনার ক্ষতি অথবা মৃত্যু হতে পারে। আমরা আসলে আবেগের বশীভূত হয়ে, যেহেতু ফল একটা বিশেষ খাদ্য, যখন কেউ আমাদের মাঝে পরিবেশন করে অথবা আমরা যখন গাছে দেখি অথবা দোকানে দেখি অথবা আমরা কোথাও সহজলভ্যভাবে পেয়ে যাই, আমরা আসলে খাওয়ার ইচ্ছে প্রকাশ করি। আমাদের আত্মা থেকে খাওয়ার জন্য একটা অনুভূতি জাগে, যার জন্য আমরা ফল খেতে বাধ্য হই। আজকে আমার যে বিষয়টা সেটা ছিল এই কারণে আমি সংক্ষেপ বলে দিচ্ছি, যে ফলের মধ্যে দেখবেন আপনারা যখন দৃষ্টিতে আসবে যে ফলটা একটু ফুটা, একটু তার চামড়াটা চিলে গেছে, ভিতরের অংশটা দেখা যাচ্ছে, এটা বুঝে নেবেন যে এই ফলটা দূষিত। এটা আপেল হোক, আম হোক, পেয়ারা হোক, সেটা আঙ্গুর হোক, সেটা কলা হোক, মানে কাঁঠাল হোক, যত ফল আছে আমি সকল ফল নিয়ে কথা বলছি। তো সব ফলের নাম বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সকল প্রকার ফলে যদি আপনি তার উপরে চামড়াটা ক্ষত বিক্ষত দেখেন, ওই পরিমাণ যে পরিমাণ যে ভিতরের অংশে প্রবেশ করেছে, ওই ফলটা না খাওয়ার জন্য আপনার জন্য উত্তম। কারণ এই ফলটার মধ্যে হতে পারে কোন বিষাক্ত সাপ কামড় দিয়ে চুষ করে তার রস নিয়েছে, কোন বিষাক্ত সাপ হতে পারে, হইতে পারে অনেক পোকা মাকড়, কীট পতঙ্গ, এখান থেকে সে তার সুর দিয়ে, তার দাঁত দিয়ে, তার যে খাওয়ার যে প্রক্রিয়া আছে, সে খাদ্য আহরণের জন্য যে মাধ্যম, ওটা লাগিয়ে এখান থেকে সে খাদ্য নিয়ে নিয়েছে। এখন সেটা পশু হোক, পাখি হোক, সেটা সাপ হোক, যেটা হোক, এবং যদি ওই ধরনের কোনো প্রাণীর যদি আপনার এই ফলে ছোঁয়া থাকে, আপনি এটা যতই খাবেন, আল্লাহ না করুক যদি এমন কিছু হয়ে থাকে যেটা ভিতরে প্রবেশ করে ফেলছে, আপনি এটাকে চামড়া ছিলে সুন্দরভাবে ধুয়ে মুছে কিছু অংশ কেটে নিলেন, খেয়ে নিলেন, কিন্তু না, এটা মারাত্মক ভুল। অনেক মানুষ দেখবেন ফল খাওয়ার পর মারা গেছে, ফল খাওয়ার পর পেট ব্যথা হয়েছে, ফল খাওয়ার পর বুক ব্যথা হয়েছে, বমি করেছে, মাথা ব্যথা করে। এটি কিসের আলামত বুঝবেন? এটা অনেকে বোঝার মধ্যেই পড়ে না যে ভাত খেয়েছি, নাস্তা করেছি, ফল খেয়েছি, একটু হয়তো খারাপ হয়ে কিছু হয়েছে, কিন্তু আসলে যে কি কারণে হয়েছে এটা তো আপনি বুঝবেন না। আমরা রোগীর জন্য নিয়ে যাই, রোগীকে কেটে দিই, তো ভালো নয়, আমরা তো অসুস্থ, তো না বুঝে না শুনে তো একটা কেটে দিলাম, সে খেলো, তারও অসুস্থ হয়ে পড়বে। আর সুস্থ লোকটা খেলে সেও অসুস্থ হয়ে পড়বে। এই জন্য সাবধান, কোনো ফলের চামড়া ফুটা ফাটা হইলে এটা কেটে খাওয়াটাও রিস্ক। আপনারা এই ধরনের ফল খেলে আপনাদের জন্য মৃত্যুর ঝুঁকি আসতে পারে, আপনারা মরেও যেতে পারেন। এই জন্য সাবধান, আমরা ফল খাওয়ার ব্যাপারে আমরা যেন উদাসীন না হই, দেখে শুনে যেন খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত বলেছেন, সুন্নাত তরিকে আমরা দেখবো, শুনবো, তারপর আমরা খাইবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।